বাংলায় জাগি ভরপুর এই স্লোগানে বাংলা ভাষা নিয়ে চ্যানেল আইয়ের মেধাভিত্তিক রিয়ালিটি শো ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ ষষ্ঠ বর্ষের সিলেট বিভাগের বাছাই পর্ব শেষ হয়েছে। সিলেট সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয়ে ও কলেজে এ আয়োজনে সিলেট বিভাগের চার জেলায় চার হাজারেরও বেশি শিক্ষার্থী অংশ নেয়। প্রাথমিক বাছাই পর্ব শেষে ঢাকার চূড়ান্ত পর্বে যাওয়ার সুযোগ পাবে সিলেটের সেরা পাঁচ বাংলাবিদ। সিলেট প্রতিনিধি সাদিকুর রহমান সাকির তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বাংলা ভাষার শুদ্ধ চর্চা নিয়ে মেধাভিত্তিক প্রতিযোগিতা ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ। এতে প্রতিবারের মতো এবারও অংশ নেয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা। সাহিত্য ও ব্যাকরণ ভিত্তিক এই প্রতিযোগিতায় অংশ নিয়ে খুশি শিক্ষার্থী ও অভিভাবকরা।
বর্তমান যে প্রজন্ম রয়েছে, চেষ্টা করি যে সিলেটি ভাষা থেকে যাতে আমরা দূরে থাকি, যাতে আমাদের উচ্চারণটা কখনো প্রবলেম সমস্যা না হয়।
পরীক্ষা খুব ভালোই হয়েছে, টিকতে পারি এমন মনে হচ্ছে।
আমি এবার প্রথম পরীক্ষা দিলাম, তাই আমার অনেক ভালো লাগতেছে।
মেধা বিকাশের জন্য এটা খুবই প্রয়োজন। তো সব অভিভাবককে বলবো আপনাদের বাচ্চাদেরকে সময় দিবেন।
মেয়ে ক্লাস সেভেন থেকে ওইখানে অংশগ্রহণ করেছে। ইনশাল্লাহ ভালো কিছু করুক বা না করুক, সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে সে যে সুন্দরভাবে অংশগ্রহণ করেছে।
আয়োজনকে ঘিরে শিক্ষার্থীদের উদ্দীপনায় অভিভূত আয়োজকরা।
আসলে আমরা আমরা ছোটবেলায় কি করতাম, এই সময় আমাদের দাদার বাড়ি নানার বাড়িতে বেড়াতে যেতাম। আমাদের আসলে একটা বিশেষ পরিস্থিতির কারণে আসলে আমাদের এই এটা শেষের দিকে আসলে চলে আসছে।
ঢাকায় মূল পর্ব শেষে দেশ সেরা বাংলাবিদ জিতে নেবে দশ লক্ষ টাকার মেধাবৃত্তি। দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীরা পাবে যথাক্রমে তিন লক্ষ ও দুই লক্ষ টাকা করে মেধাবৃত্তি। এছাড়াও প্রথম দশজন প্রতিযোগী পাবে একটি করে ল্যাপটপ সহ ব্যক্তিগত গ্রন্থাগার করার জন্য পঞ্চাশ হাজার টাকা সমমূল্যের বাংলা বই ও বইয়ের আলমারি। Al Muksid, Channel I.